নমস্কার বন্ধুরা, নমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়েছি সেটি হলো ডালের বড়ি দিয়ে চিংড়ি মাছ ভাপা। চলুন এবার দেখে নিই। রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে ডালের বড়ি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, সবার প্রথমে গ্যাসটা ধরে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা ডালের বড়িগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা আমরা আলাদা পাত্রে তুলে নেব। আমরা ডালের বড়িটা তুলে নিয়ে এবার আমরা একটা আলাদা পাত্র নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দেবো চিংড়ি মাছটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার আমরা এটাকে খুব ভালো করে একটু মেখে নেব। চলুন বন্ধুরা, আমরা মেখে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা ভালো করে মেখে নিয়েছি। এবার আমরা এর মধ্যে ডালের বড়িগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার আমরা মেখে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার আমরা এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। চলুন বন্ধুরা, 10 মিনিট পরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা আমরা তুলে নেব। আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো।